বলিপাড়ায় এখন বিয়ের মরশুম। সদ্য সাত পাকে বাঁধা পড়েছেন আদার জৈন এবং আলেখা আডবাণী। সেই বিয়ে নিয়েই বেশ কিছুদিন ধরে শোরগোল চলছে। কাপুর বাড়ির এই বিয়েতে তারকারাও হাজির ছিলেন। নিমন্ত্রিত তালিকায় ছিলেন তারকাদের কাছের বন্ধু এবং সমাজ মাধ্যমের পরিচিত মুখ ওরি। বিয়েতে ওরির সাজ নিয়ে চর্চা কম হয়নি। বিয়েতে ওরির সাজের প্রশংসা করেছেন URVASHI RAUTELA। তবে উর্বশী শুধু প্রশংসা করেই থেমে যাননি, ওরির বিয়ে নিয়ে মন্তব্যও করেছেন। ওরির পোস্টের মন্তব্যে নায়িকা লিখেছেন, তোমার বিয়ের নিমন্ত্রণ পাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। এদিকে এই মন্তব্যে উর্বশীকে উদ্দেশ্য করে ওরি লেখেন, আমাদের। আর এখান থেকেই জল্পনার সূত্রপাত। ওরির এই উত্তর নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে বলিপাড়ায়। অনেকেই দুয়ে দুয়ে চার করতে শুরু করে দিয়েছেন। কারোর মতে প্রেম করছেন উর্বশী এবং ওরি, আবার কেউ মনে করছেন খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছেন তারা। যদিও উর্বশী জানিয়েছেন আগামী 2.5 বছর তিনি বিয়ের পিঁড়িতে বসবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তার নাকি খারাপ দশা চলছে। বিয়ের জন্য এই সময়টা নাকি আদর্শ সময় নয়। কিন্তু এই খারাপ যোগ কেটে গেলে কি ওরির গলায় মালা দেবেন উর্বশী, তা নিয়ে প্রশ্ন উঠছে অনুরাগীদের মনে। Hi news network.